আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا وقرة أعين واجعلنا للمتقين إماما. أولئك يجزون الغرفة بما صبروا ويلقون فيها تحية وسلام خالدين فيها حسنت مستقرا ومقاما. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে পৃথিবীর সমস্ত অনলাইন ভাই বন্ধুদের সামনে সূরা ফুরকান থেকে 74 থেকে 76 নম্বর আয়াত তেলাওয়াত করার সুযোগ দিয়েছেন। আমরা সকলেই একবারে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি, অন্তরের অন্তঃস্থল থেকে ওই সকল ভাই বোনদেরকে অনুরোধ জানাবো, দিনের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, যেন অন্য আরেকটি মুসলিম ভাই দিনের কথাগুলো শোনার সুযোগ পায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে বলেন, হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে, আমাদের সন্তানদের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করো। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আপনি আমি নিজে জাহান্নাম থেকে বাঁচলে হবে না, আমাদের আহলে বায়াতকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে, তোমাদের স্ত্রীগণকে জাহান্নামের শাস্তি হতে, আগুন হতে বাঁচাও। অনেকে আমরা নিজে নিজে শুধু নামাজ রোজায় ব্যস্ত থাকি, সন্তান সন্ততি, স্ত্রী নামাজ পড়ে কিনা সেই খবর আমরা রাখতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। নিজে নিজে শুধু পড়ো না, সন্তানদেরকে পড়াও, তোমার ছেলেকে পড়াও, তোমার মেয়েকে পড়াও, তোমাদের স্ত্রীগণকে পড়াও, তোমার পাড়া প্রতিবেশীকে পড়ার জন্য উদ্বুদ্ধ করো।
তোমার দেশবাসীকে নামাজের আহ্বান করো। ইসলামের দাওয়াত চতুর্দিক দিয়ে পৌঁছে দিতে হবে। আপনি আমি শুধু ইসলাম মানলে হবে না। পরের আয়াতে আল্লাহ বলেছেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাক্কুনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। তাদেরকে তাদের সবরের প্রতিদানে জান্নাতে কক্ষ দেয়া হবে। তাদেরকে তথায় দোয়া ও সালাম সহকারে অভ্যর্থনা জানানো হবে। আলহামদুলিল্লাহ, আমরা যারা সন্তান সন্ততি পরিবার পাড়া প্রতিবেশীদেরকে ইসলামের দাওয়াত দিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের মৌলিক বিষয়াবলীর দাওয়াত দিয়ে নিজে সহ অন্যদেরকে ইসলামের প্রতি উদ্বুদ্ধ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি রাজি এবং খুশি করে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যাইতে পারি, কিয়ামতের কঠিন ময়দানে আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দিবেন। আমার আপনার নসিবে জাহান্নামের আগুনকে হারাম করে দিয়ে জান্নাত দিবে। আলহামদুলিল্লাহ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। যে সকল বান্দারা জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবে, ওই সমস্ত বান্দাদের জন্য, জান্নাতীদের জন্য স্বয়ং আল্লাহ পাক সালাম দিবেন। তাদের জন্য শুধু শান্তি আর শান্তি থাকবে। لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما সালামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সকল বান্দারা নিজেদের নেক কাজের বিনিময়ে জান্নাত পাওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবে, জান্নাত তাদেরকে দেওয়া হবে। ওই জান্নাত এমন সুন্দর জায়গা, আরামায়েশের জায়গা, যেখানে তারা কোনো অসার অশ্লীল খারাপ কোনো কথাবার্তা শুনবে না। সেখানে শুধু থাকবে শান্তি আর শান্তি। মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে সালাম, অভিবাদন, অভ্যর্থনা জানাবেন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.